আহ, কি শান্তি! এই গরমের দিনে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু এটা আমি কোথায়?
এই কে গো তুমি? এইভাবে এখানে আইসক্রিম খাচ্ছ?
কেন গো, আমি আইসক্রিম খাচ্ছি তাতে তোমার কি? হ্যাঁ, তুমিও খাবে নাকি?
না গো, আমি ওইসব খাই না।
খাবেও বা কি করে, তোমার তো হাতই নেই।
হুম। এই মিলি, ওঠ রে ওঠ, তখন থেকে কি ভুলভাল বকছিস বলতো? এই মেয়েটাকে নিয়ে না আমি যে কি করি।
দূর, স্বপ্ন ছিল বুঝি।
তখন থেকে যে পড়ে পড়ে ঘুমাচ্ছিস, বাকি রথের কাজটা শেষ করবি কখন শুনি? আজকে রথ টানবি না নাকি? ওইদিকে রবি, খুশি সবাই তোকে ডেকে গেল।
ও আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যা, দেরি করিস না।
তুমি বিকেলে প্রসাদটা বানিয়ে দেবে তো মা?
আচ্ছা, ও বানিয়ে দেবক্ষণ, এখন তুই যা তো।
এই নাও রবি দাদা, রঙিন কাগজ, খুব ভালো করে সাজাও দেখি, আমাদের রথটা যেন সবার থেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে সাজাবো, দেখবি আমাদের রথটা না সবার থেকে ভালো হবে, তুই চাপ নিস না।
জানো মা, আমাদের রথটাকে সবাই ভালো বলেছে।
আচ্ছা, এখন যা দেখিনি, নতুন জামাটা পরে তৈরি হয়ে নে। নতুন মাঠে তো আজকে অনেক বড় বড় রথ আসবে, দেখতে যাবি না বুঝি?
সত্যি? কি মজা! আমি তাহলে একটা আইসক্রিম খাবো।
আচ্ছা, পাকা বুড়ি একটা।